প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা অধ্যায়ের প্রথম পার্টের ক্লাসটা করছি। তো এখানে আমরা প্রতিটা পেজই আসলে ধারাবাহিকভাবে আলোচনা করব। এখানে প্রথমে যে বিষয়টা আছে এটা হচ্ছে লাভ আর ক্ষতি। তো এটা তোমরা ছোট ক্লাসও পড়েছো। লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে লাভ পাওয়া যায়। আর ক্ষতি হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, কেননা ক্ষতির সময় কেনা দামটা অর্থাৎ ক্রয় মূল্যটা বড় থাকে, আর লাভের সময় বিক্রি দামটা অর্থাৎ বিক্রয় মূল্যটা বড় থাকে। তো এই আরেকটা জিনিস এখানে খুবই দরকার হবে যে লাভ আর ক্ষতি যেটাই হোক না কেন এটা সবসময় ডিপেন্ড করে, নির্ভর করে ক্রয় মূল্যের উপরে। তো ওকে, এখন আমরা দেখো এখানে উদাহরণ 1 থেকে শুরু করছি। একজন দোকানদার প্রতি হালি, হালি মানে হচ্ছে 4টা ডিম 25 টাকা দরে ক্রয় করে, তার মানে 4টা ডিমের ক্রয় মূল্য হচ্ছে 25 টাকা। আর প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তো এখানে সংখ্যাটা আসলে একই না হলে লাভ ক্ষতি হিসাব করা যায় না। এখানে দেখো এক হালির ক্রয় মূল্য দেওয়া আছে আর এখানে আবার দুই হালির বিক্রয় মূল্য দেওয়া আছে। তো আমাদের এই সংখ্যাটা একই করে নিতে হবে, অর্থাৎ প্রতি হালি মানে এক হালির যদি এটা ক্রয় মূল্য হয়, এখানে এক হালিরই বিক্রয় মূল্য দরকার হবে, অথবা এইটা আমরা যে প্রতি হালি অর্থাৎ এক হালির ক্রয় মূল্য আছে এখান থেকে দুই হালির ক্রয় মূল্য বের করতে হবে। দুটোভাবেই আমরা অঙ্কটা করতে পারবো। তো যাই হোক, বইয়ে আসলে এটা করেই দেওয়া আছে, আমরা এখান থেকেই তোমাদের দেখাই যে এরা যেটা করেছে এই প্রতি হালিটাকে দুই হালি বানিয়ে নিয়েছে এক হালিটা, অথবা অন্যভাবে আমি দেখো এই দুই হালির বিক্রয় মূল্য এটাকে দুই দিয়ে ভাগ দিলে এক হালির বিক্রয় মূল্য হবে, সেটা দিয়ে করলেও কিন্তু অঙ্ক হবে। তো এক হালির ক্রয় মূল্য 25 টাকা, তাহলে দুই হালির ক্রয় মূল্য হচ্ছে গুণ করতে হবে 50 টাকা। তো এইখানে দেখো যেহেতু কত লাভ হবে বলেছে, তাহলে দেখা যাচ্ছে যে ডিমের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি। দুই হালির বিক্রয় মূল্য ছিল 56 টাকা আর দুই হালির ক্রয় মূল্য আসছে 50 টাকা। তাহলে একটু আগে আমরা যেটা দেখলাম লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে এটা বিয়োগ করে আসছে 6 টাকা। আর ওইখানে আমি একটা কথা বলেছিলাম লাভ ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপরে। এই হিসাব মানে হচ্ছে যখনই তোমাদের শতকরা বের করতে হবে তখন এইখানে কিন্তু ক্রয় মূল্যটা দিয়ে সাজাতে হবে। তো এখানে ক্রয় মূল্য তোমরা ভাবতে পারো 25 টাকাও তো ক্রয় মূল্য ছিল, কিন্তু আমরা এই সূত্রে যে ক্রয় মূল্যটা ইউজ করেছি অর্থাৎ যে 56 টাকা আমাদের এই যে 50 টাকা যে ক্রয় মূল্যটা ইউজ করেছি সেটা দিয়ে এখানে আমাদের সাজাতে হবে। লাভ হোক আর ক্ষতি হোক এখানে সবসময় কিন্তু ক্রয় মূল্যটা থাকবে। তো 50 টাকায় লাভ হয় 6 টাকা, 1 টাকায় হয় 6/50 টাকা, আর 100-তে হচ্ছে 100 দিয়ে গুণ দিয়ে এটি কিন্তু শতকরা লাভ, অর্থাৎ উত্তরটা আমাদের পার্সেন্ট চিহ্ন দিয়ে দিতে হবে। আর এই যে 2 নম্বর অঙ্কটা, এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক আমি বলবো, যে একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি সেটি আরো 800 টাকা বেশি দামে বিক্রি করা হতো তাহলে 8% লাভ হতো, ক্রয় মূল্য চাওয়া হয়েছে। তো এটা আমরা একটু খাতায় করেই রাখি তোমাদের।
তো এখানে যেটা বলেছে যে 800 টাকা বেশি দামে বিক্রি করা হতো, তার মানে এটা কিন্তু হচ্ছে অধিক বিক্রয় মূল্য বা বেশি বিক্রয় মূল্য বলা হয়। যেমন ধরো একটা কলম আমি 5 টাকায় বিক্রয় করলাম, তাহলে এটা কি একটা বিক্রয় মূল্য। তো আরেকজনের কাছে আমি এটা 7 টাকায় বিক্রয় করলাম, তাহলে এটাও একটা বিক্রয় মূল্য। তো দ্বিতীয় ক্ষেত্রে আমি কত টাকা বেশি দামে বিক্রি করলাম এটা জানতে গেলে কিন্তু আমার এই বড় বিক্রয় মূল্য থেকে ছোট বিক্রয় মূল্যটা বিয়োগ করতে হবে, অর্থাৎ 2 টাকা বেশি মূল্যে বিক্রি করলাম। এই 2 টাকাটা কিন্তু ডাইরেক্ট কোনো বিক্রয় মূল্য না, দুই বিক্রয় মূল্যের পার্থক্য। তো এই অঙ্কটা আমাদের এইভাবে দেখতে হবে। এইটা যেহেতু আরো 800 টাকা বেশি দামে বিক্রয় বলেছে, অর্থাৎ এইটা কিন্তু দুই বিক্রয় মূল্যের পার্থক্য, এটা বুঝতে হবে। তো এই শতকরার অঙ্কগুলোতে সবসময় অঙ্কে যেটা দেয়া থাকে সমজাতীয় জিনিস তৈরি করে নিতে হয়। তো এটা আমরা দুইটা বিক্রয় মূল্য কোথায় পাবো যেটা আমরা বিয়োগ করে সমজাতীয় জিনিস আনবো। তো একটা জিনিস এখন থেকে মনে রাখো যে এই পার্সেন্ট দিয়ে লাভ বা ক্ষতি এই দুইটার একটা দেয়া থাকলে তোমাদের একটা লাইন সবসময় লিখতে হয়, সেটা হচ্ছে এই লাইনটা, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে যে এখানে পার্সেন্টের 100 মানে সবসময় ক্রয় মূল্য ধরা হয়। তো 100 টাকা ক্রয় মূল্য হলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য। তো এরকম পার্সেন্ট দিয়ে লাভ ক্ষতি থাকলে 100টা হচ্ছে সবসময় ক্রয় মূল্য। তো এটা যদি ক্রয় মূল্য হয় আর বিক্রি করে যদি 8 টাকা ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্ষতির সময় 100 থেকে এটা বিয়োগ দিতে হয়, আর লাভ হলে সেটা হচ্ছে 100-র সাথে যোগ করতে হয়। তো এইটা বিয়োগ করে আমরা পাবো কত? 92 টাকা। বইয়ে বোধহয় একটু ভিন্নভাবে করেছে, না ঠিকই আছে, একই নিয়ম, 92 টাকা। এরপরে যে 8% লাভ আছে সেটাও আমাদের দেখো এইখানে করে নিতে হবে যে 800 টাকা পার্সেন্ট দিয়ে লাভ ক্ষতি থাকলে এই কাজটা করতে হবে। হ্যাঁ, তো এরকমই অঙ্ক কিন্তু একটা বইয়ে অনুশীলনীতে আছে, যেটা আসলে বেশি বিক্রয় মূল্য ছিল না, শুধু বিক্রয় মূল্য ছিল। এই যে দেখো 2 নম্বর অঙ্কটা, একজন দোকানদার কিছু ডাল এত টাকায় বিক্রয় করায়, তার মানে এটা প্লেন একটা বিক্রয় মূল্য, এত পার্সেন্ট ক্ষতি হলো। তো এইটা আর ওইটা কিন্তু একটু ভিন্ন। এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের এই জায়গায় আগে কাজ করে নিতে হবে যে 100 টাকা ক্রয় মূল্য হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 5 95 টাকা। তারপর এই যে দাঁড়ি পর্যন্ত এখান থেকে আমাদের যেহেতু এটাও একটা বিক্রয় মূল্য আর ওই 105 বিক্রয় মূল্য, হ্যাঁ 105কে বামে রাখতে হবে। 105 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, একে কত এটাতে কত, অর্থাৎ এখান থেকে একটা ক্রয় মূল্য বের করে আনতে হবে। তারপর এই জায়গায় ঢুকতে হবে যে 100 টাকা ক্রয় মূল্য হলে 6% লাভে বিক্রয় মূল্য 106 টাকা। হ্যাঁ, তো এখানে আবারও বিক্রয় মূল্য চেয়েছে, তাহলে 106কে ডানে ফেলতে হবে, যেটা চায় সেটা ডানে থাকে। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 106 টাকা, একে কত, আর এইখান থেকে যেটা বের হলো সেটাতে কত। অনেকে ভাবছো মাথার উপর দিয়ে চলে গেল, আসলে বুঝলাম না, কিন্তু আস্তে আস্তে এটা বুঝতে হবে। That is এই অঙ্কের ক্ষেত্রে এই দুটোর কাজ কিন্তু আমরা আগে করছি না, কেননা এখানে কিন্তু বেশি বিক্রয় মূল্যের কথা বলা নাই যে দুই বিক্রয় মূল্যের পার্থক্য, এই জন্য একটা একটা করে এটা প্রথমে, তারপর এটা পরে করতে হবে। আর এখন যে অঙ্কে আমরা আছি এই পার্সেন্টের এই কাজ দুটোই দেখো আগে বের করে নিচ্ছি। এই যে দুটো বিক্রয় মূল্য নিয়ে আসছি, ক্রয় মূল্য হলে 8% লাভে বিক্রয় মূল্য। তো এটা যেহেতু লাভ আছে তাহলে এটা 100-র সাথে যোগ হবে, 100 যোগ 8 সমান হচ্ছে 108 টাকা। তো এই যে এখন আমরা এই দুই বিক্রয় মূল্য বিয়োগ দিলে, যেটা আমরা প্রথমে বুঝালাম বেশি বিক্রয় মূল্য, এটাই হবে আমাদের বেশি বিক্রয় মূল্য। এখানে আমরা লিখব বেশি। বেশি শুনে অনেকে ভাবে যে আসলে যোগ করতে হবে, এটা আসলে কম বেশি যেটাই বলুক বিয়োগ করতে হয়, কেননা দুইটা জিনিসের আসলে পার্থক্য। তাহলে বেশি বিক্রয় মূল্য হচ্ছে 108 বিয়োগ 92, তো এটা বিয়োগ করে আসছে 16 টাকা। এখন এইটাকে আমরা দেখো বামে রাখবো, আর অঙ্কটায় ক্রয় মূল্য চেয়েছে, ওই যে 100 হচ্ছে ক্রয় মূল্য শতকরার অঙ্কে, তাহলে 16কে আমরা এই পাশে নেব, 16 টাকা। এখানে কিন্তু শুধু বিক্রয় মূল্য লিখলে ভুল হবে, 16 টাকা বেশি বিক্রয় মূল্য হলে অথবা বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে, এই ভাষাটা হবে 16 টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তো এইখান থেকে দেখো আমাদের প্রথমে একে বের করতে হবে, 1 টাকা হলে তাহলে এটা হবে 100/16। তাহলে এই যে এইটা যে বেশি বিক্রয় মূল্য ছিল এর নিচে যেন আমরা এইটা ঢোকাতে পারি, সেই জন্যই কিন্তু আমাদের এই দুই বিক্রয় মূল্য বের করে বিয়োগ করে বেশি বিক্রয় মূল্যটা বের করে আনতে হলো। তো এইখানে এখন আমরা 800 টাকায় বের করে নেব। সো 100 গুণন 800 ভাগ হচ্ছে 16। তো 16 দিয়ে এটা ডাইরেক্ট কাটা যাবে, 5 16 80 আর 0 নিচে 1, নিচের একের দাম নেই। সো এটা যদি আমরা গুণ করে দিই, এই অঙ্কটা কিন্তু খুব আসে পরীক্ষায়, এটা হচ্ছে 5000 টাকা। এটাই আমাদের যে অঙ্কটা ছিল সেটা উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো, এটা আমাদের উদাহরণ 2 ছিল। তো নেক্সট হচ্ছে যে মুনাফার যে বিষয়গুলো আছে এটা আমরা আসলে পরের পার্টে যাব, পরের পার্টে আমরা মুনাফার সমস্ত সূত্রগুলো দেখাবো। আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।